গুড মর্নিং বন্ধুরা, আমার ছোট্ট পরিবারে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, বাসি কাজ সারা হয়ে গেছে। এখন বাজে হচ্ছে তোমার 7:40 বাজে, অনেকটা বেলা হয়ে গেছে। তবে আজকে একটু দেরি করেই রান্না বসিয়েছি। এখন আমি রান্না বসিয়েছি। আর আমি হচ্ছে সকালবেলা বাজারে গেছিলাম, তার কারণ এখানে বাজারটা একদম কাছে, মানে বললে ধরো ভাত বসিয়ে দিয়েও বাজারে চলে যাওয়া যায়। তো সকালবেলা বাজারে গেছিলাম একটু শাক আনতে, যে বাজারে সকালে গেলে টাটকা শাক পাওয়া যাবে। তা গেলাম, গিয়ে একটু টাটকা শাক নিয়ে এসেছি বাজারে, শাকটা রান্না করব। আর তোমাদের দাদাভাই অনেক সকালে বেরিয়ে গেছে আজকে, যেহেতু না খেয়ে গেছে, ও চা বিস্কুট খেয়ে বেরিয়ে গেছে, যেহেতু অনেক সকালে গেছে, এত সকালে তো আর রান্না করা যায় না, আর ঠান্ডার মধ্যে খেতেও পারবে না। যদিও আমি রান্না করি, তোমাদের দাদাভাই খেতে পারবে না। তা বললো ঠিক আছে, এত সকালে রান্না করতে হবে না, আমি বাইরে কিছু খেয়ে নেব, আর দুপুরবেলা তোমার দাদাভাইকে ওখান থেকে খাবার দেবে। তা ওই জন্য কোনো খাবার সকালে করিনি। তা আমি বাজার থেকে শাক নিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই রাতেরবেলায় মান কচু নিয়ে এসেছিলো, তো এই কচুটা রান্না করব আর শাকটা বেছে নেব। কিছুটা বেছেছি আমি, আর হচ্ছে কিছুটা বাকি আছে। ভাত বসিয়ে দিয়েছি, তা ওইটাই রান্না করব। আর সকালবেলার বাসি কাজ তো ধরো সমস্ত কিছুই আমার হয়ে গেছে। বাইরে রোদ উঠেছে কি সুন্দর, এই দেখো এখানে জামা কাপড়ও ধুয়ে মেলে দিয়েছি। সকালবেলায় বাসি জামা কাপড় যেগুলো সেগুলো সমস্ত কিছু মেলে দিয়েছি। আর আমার ঘরের কাজও সব হয়ে গেছে। ঘরের কাজ বলতে যেমন বাসি বিছনা, এই যে বিছনাটাও তোলা হয়ে গেছে আমার। আর আমি তো এখনও স্নান করিনি, সেই জন্য পুজোটা দিইনি। তা রান্নাটা একটু এগিয়ে নিই, তারপরে স্নানটা করে নেবো। যেহেতু এখন শীতকাল, তো আমি যদি সকালবেলায় স্নান করি তাহলে হচ্ছে এই মানে দুপুরবেলা আমি টাইম পাই না, এই জন্য আমি টাইম কলের জলটা পাই না। ট্যাঙ্কির জল তো যেন প্রচণ্ড ঠান্ডা। তা আমি রান্নাটা কিছুটা করে নিয়ে তারপর আমি চান করে নেবো। এই 9টার আগে আগে স্নানটা করে নেবো, যেহেতু 9টার আগে জলটা চলে যাবে। তারপরে স্নান করে পুজোটা দেবো। তাহলে বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। এবার রান্নাঘরে তোমাদেরকে দেখাই। এই দেখো তোমাদের দাদা ভাই কালকে মান কচুটা নিয়ে এসে, কচুটা খুব সুন্দর পেয়েছে, সেই জন্য ও কচু খেতে ভালোবাসে আর কচুটা আমিও খেতে ভালোবাসি, তার জন্য মান কচু নিয়ে এসছে। আর আমি এই যে বললাম তোমাদেরকে ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো আমার ভাত হচ্ছে একদম অল্প কটা চাল বসিয়ে দিয়েছি আমার জন্য, যেহেতু আমি একা খাবো। আর এখানে হচ্ছে আমি শাক বেছে নিচ্ছি। এই দেখো বাজার থেকে শাক এনেছিলাম, এই দেখো শাক কিছুটা বাঁচা হয়ে গেছে। শাকগুলো না খুব সুন্দর ছিল, যেহেতু সকালবেলা, এই দেখো একদম টাটকা শাক।
আর একটু শাক সবজি খাওয়া তো ভালো, সেই জন্য আমি গেলাম যে বাজার তো একদমই কাছে, তোমাদের দাদাভাই তো এখন সময় পাচ্ছে না, সকালে যাচ্ছে আর রাত সেই 10টা 10:30টার সময় ঘরে আসছে। তা আমি দেখলাম আর অত রাতে না শাক টাক বাজারে কিছু পাওয়া যায় না, তার মানে সকালবেলায় গেলে এখন পাবো। তা মাছ এখনও বাজারে বসেনি, পেলে হয়তো একটুখানি মাছ এনে রাখতাম। তা ওই জন্য শুধু শাকটা নিয়ে আমি চলে এসেছি। আর হচ্ছে ঠাকুরের ফুল নিয়ে এসেছি। এখানে তো ধরো ফুল পাওয়া যায় না, ফুল কিনে এনে আমাকে পুজো দিতে হয়। তা সকালবেলা ওই জন্য 10 টাকার ফুল নিয়ে আসলাম, 10 টাকার ফুল এনেছি, আজকে আর কালকে আমার দুদিন হয়ে যাবে। এখন শাকটা বেছে নেবো, বাদবাকি শাকটা তারপর বেছে শাকটা ধুতে হবে, কারণ এইসব শাকে জানো খুব বালি হয়। এই দেখো বন্ধুরা, আমার না জানো বন্ধুরা আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে না, আমার ফোন রাখার খুব অসুবিধা হয়ে গেছে জানো তো। একটা স্ট্যান্ড আনতে হবে, যেহেতু অনেকদিন ভিডিও করিনি, মানে অতটা গাও ছিল না, দুই দুটো স্ট্যান্ড ভেঙে গেছে। তো একটা স্ট্যান্ড আবার আনতে হবে, নাহলে দেখো ফোন ধরার মতো তো তেমন কেউ নেই, আমাকে একা একা ভিডিও করতে হয়, তা এইভাবে ম্যানেজ করে করতে হয়। শাকটা এখন বেছে নেবো, শাকটা ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, ওই যে শাক বেছে শাকটা ধুয়ে এনে রেখে দিয়েছি, এক কচুটা সিদ্ধ করে রেখেছি, মানে সিদ্ধ বলতে কি একটু ভাপ দিয়ে রেখেছি, যেহেতু মানকচু তো গলায় ধরতে পারে, তাই একটু ভাপ দিয়ে রেখে দিয়েছি। আর শাকটা ধুয়ে এনে রেখেছি, শাকটা কুচাবো। আর কড়াইতে আমি এখন হচ্ছে তেল দিয়ে দিয়েছি, কচুর তরকারিটা আগে বসাবো, তারপরে হচ্ছে শাকটা তো এখনও কাটা হয়নি, শাকটা কেটে তারপরে হচ্ছে শাকটা বসাবো। তা ততক্ষণ আমি হচ্ছে কচুর তরকারিটা করে নিই, তারপরে শাকটা রান্না করব। আর এদিকে হচ্ছে শাকে দেওয়ার জন্য তো জানোই শাকে একটু রসুন দিলে ভালো লাগে, এই যে রসুন, এটা তোমরা সবাই জানো, এটা নতুন করে বলার কিছু নেই, শাকে রসুন দিলে ভালো লাগে। তাই রসুন আর কাঁচা লঙ্কা দেবো, একটু ঝাল ঝাল করে শাকটা রান্না করব। এখন হচ্ছে কচুর তরকারিটা বসিয়ে দিই, রান্না হলে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো রান্না একদম পুরো কমপ্লিট করে তারপরে এই যে এটা হচ্ছে কচুর তরকারি আর এই যে শাক ভাজা, আর হাঁড়িতে তো ভাত আছে। তা আমি এখন যাব হচ্ছে স্নান করতে। ঠাকুরের বাসনটাও ধুয়ে নিয়েছি, আর রান্না করে সমস্ত বাসন যেগুলো হয়েছিল, এই যে কড়াই টড়াই থালা বাসন যা বেরিয়েছিল ধুয়ে নিয়েছি, রান্নাঘরটাও মুছে নিয়েছি। রান্নাঘরটা এখন একটু ভিজা আছে, শুকাক। আর ওদিকে আমি টাইম কলে বালতি বসিয়ে দিয়েছি, ওই দেখো জল ভরছে, জলটা ভরলে পারে আমি স্নান করে নেব।
অনেকটাই বেলা হয়ে গেছে, এখন তাড়াতাড়ি স্নান করে পুজোটা দেবো আমি। আর ঠাকুরের বাসনটা তো বলেছি মনে হয় তোমাদের যে ধোয়া হয়ে গেছে আমার। তা বালতিটা না ভরা অবধি স্নান করতে পারবো না, বালতিটা ভরুক। গামলাটা ভরে রেখেছিলাম আগে, এখন শুধু বালতিটা ভরলে আমি ঝপাঝপ স্নানটা করে নেবো। আর এদিকে রান্না করতে করতে ধরো ঘরে যেটুকুনি কাজ বাকি ছিল সেটুকুনি ঝটপট করে করে নিয়েছি। তো বন্ধুরা চান করে চলে এসেছি, একদম পুরো রেডি হয়ে গেছে। এখন আমি ঠাকুর পুজো দেবো। আর চান করে সত্যি খুব ভালো লাগছে, কারণ শীতের দিনে সকাল সকাল চান করলে খুব শরীরটা ফ্রেশ লাগে। আর স্নানটা করে এসেছি, যাক শীতটাও কম লাগছে এখন। এখন সকালবেলা গরম গরম জল ছিল, ঝপঝপ করে চান করে নিয়েছি। এখন ঠাকুরকে পুজো দেবো। ঠাকুরকে পুজো দেবো এখন। তো ঠাকুরটা পুজো দিয়ে নিই আস্তে আস্তে। তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন তুলসী তলায় জল দেব। এই দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে আমার। আজকে ঠাকুরকে দিয়েছি নকুলদানা আর কিশমিশ, কারণ আজকে সন্দেশ ছিল না, তাই আজকে নকুলদানা আর কিশমিশ দিয়েছি ঠাকুরকে। আর এই যে এবারকার লক্ষ্মী ঠাকুরটা না আমাদের ছোট হয়ে গেছে। তোমাদের দাদা ভাই গেছিলো তো ঠাকুর আনতে, ও বুঝে উঠতে পারেনি, কারণ আমার সিংহাসনে এর আগে ঠাকুরটা ছিল, সেই চূড়াটা না এই ওপরে ভিতরে ঠেকে যেত, তা ওই জন্য ভাবছিল যে মনে হয় ঠেকে যাবে, দিয়ে ছোটো খুঁজতে খুঁজতে একেবারেই ছোটো এনে ফেলে ফেলে। ঠিক আছে, ছোটো আর বড় সেটা কোনো ব্যাপার না, মা লক্ষ্মী তো মা লক্ষ্মী। তা চলো বন্ধুরা তুলসীতলায় জলটা দিয়ে আসি। এই যেখানটাই আমার তুলসী গাছ, এই দেখো বন্ধুরা, এই হাতটা দিয়ে ফোনটা ধরলে একটু অসুবিধা। এই যে তুলসী গাছ এইখানটায় আছে। চলো তুলসী গাছে জল দেওয়া হয়ে গেছে। আর জামা কাপড় তো এখানে মেলেছি, আর স্নান করে যে জামাটা সেটার কাপড়টা সেটা আমি বাইরে মেলতে পারিনি, তার কারণ হচ্ছে জায়গা হয়নি বাইরে। এই যে এটা এখানে মেলে রেখেছি দেখো বারান্দায়। তো গেটটা আটকে দিই।
তা মোটামুটি কাজটা হলো। দেখো বন্ধুরা, কাজ তো সংসারে অনেক থাকে, তাই না বলো? সব কিছু তো ভিডিওতে তুলে ধরা যায় না, কারণ এইটুকু সময়ের মধ্যে ভিডিওতে সব কিছু তুলে ধরা সম্ভব না। তো যেটুকুনি পারি সেইটুকুনি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর তোমাদের তো বলেছি যে তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকো আর আমার সাথে থেকো। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইবার করো। তা আমরা প্রতিনিয়ত বন্ধুরা যুদ্ধ করে চলেছি, শুধু আমি একা না, আমরা প্রত্যেকটা বাড়ির মানে গৃহবধূরা, প্রত্যেকটা বাড়ির স্বামীরা, আমরা সবাই হচ্ছে মানে যুদ্ধ করে চলেছি প্রতিনিয়ত। তাই এই যুদ্ধের শেষ কোথায় আর এর পরিণতি কী সেটাও আমরা জানি না, কিন্তু তবুও আমরা চেষ্টা করি যে একটু ভালো থাকার জন্য, একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। আমরা যতটা পারি, যে যেরকমভাবে পারি, আমরা কিন্তু সবাই নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি, তাই না বলো বন্ধুরা? এটা শুধু আমি একা না, সবাই সবাই চায় যে একটু ভালোভাবে বাঁচি, কারণ সবাই ভালোভাবে বাঁচার অধিকার আছে। তা সবাই চায় যে একটু কষ্ট করে দুটো পয়সা ঘরে এনে যে আমরা সবাই একটু ভালোভাবে বাঁচি, সবাই একটু ভালোভাবে থাকি, তাই না? সবাই চায়। এ দেখো এইখানে সব মশলার কৌটোগুলো গুছিয়ে রেখেছি। আর আমি এখন হচ্ছে ভাত খেয়ে নেবো কটা, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। দেখতেই পেলে আমি সকাল থেকে সমস্ত কাজগুলো করলাম আর সেগুলো তোমাদের সাথে একটু একটু করে তুলে ধরলাম। তা এখন অনেকটা বেলা হয়ে গেছে, স্নানটাও যেহেতু হয়ে গেছে, তোমাদের দাদাভাই যেহেতু নেই যে ওর জন্য বসে থাকবো, তো ও তো আসবে সেই রাত্রেবেলায়, তাই জন্য আমাকে একাই খেয়ে নিতে হবে। আমি একাই খেয়ে নেবো, কিছু করার নেই। ওকে অনেকবার বলেছি সকালবেলায় যে রান্না করে দিই, তুমি নিয়ে যাও টিফিন বক্সে করে, কিংবা তোমাকে রুটি তরকারি করে দিই, তুমি নিয়ে যাও। সে কিছুতেই তোমাদের দাদাভাইকে আমি রাজি করাতে পারলাম না, ও কিছুতেই নেবে না। বলছে না আমি খাবো না, আমি চা বিস্কুট খেয়েই চলে যাব। আর যেই বাড়িতে কাজ করবে সেই বাড়িতে ওকে হচ্ছে দুপুরবেলায় ভাত খেতে দেয়। তা সেই জন্য ও হচ্ছে কিছুতেই খাবার নিল না, বলছে সকালে অন্য কিছু খেয়ে নেব। আর আমিও বুঝলাম যে অনেকটা সকালে যায় তো, কিন্তু আমি খাবার করে দিতে পারতাম, ও যদিও না খেত নিয়ে যেতে পারতো, কিন্তু না, ও নিতেও চাইলো না। ওই হয়তো কোনো হোটেলে গিয়ে হয়তো কচুরি পরোটা এগুলো খেয়ে নেবে, এতে কী হবে, গ্যাস হবে। কিন্তু সেটা শুনলো না, রুটি আলু ভাজা কি রুটি একটু তরকারি করে দিতাম, তা নিল না কিছুতেই। তা ঠিক আছে, তোমাদের সাথে বন্ধুরা অনেক বক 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 করে নিলাম আমি, কারণ তোমাদের সাথে কথা বলতে না সত্যি আমার খুব ভালো লাগে, জানো তো বন্ধুরা।
কারণ অনেক দুঃখ কষ্ট অনেক কিছু আমি তোমাদের সাথে শেয়ার করি। আমার মনের যত কথা আছে আমি কারোর সাথে শেয়ার না করতে পারলে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। তা আমার না খুব ভালো লাগে। তা এই চ্যানেলটাকে আমি খুব ভালোবাসি। তা আমি যে কদিন ভিডিও দিতে পারিনি আমার খুব কষ্ট হতো বন্ধুরা, জানো তো। কিন্তু আমি একটু সমস্যায় ছিলাম, সেই জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না, মানে হয়ে উঠছিল না, সেই জন্য দিতে পারছিলাম না। তোমরা আবার কেউ অন্য কিছু ভেবো না জানো, যে চ্যানেলে কি হয়েছে না হয়েছে, না ওসব কিছুই না। আমি আমার নিজের সমস্যার জন্য আমি কোনো ভিডিও দিতে পারছিলাম না। তা সেই জন্য আমারও খুব খারাপ লাগছিল যে আমি ভিডিও দিতে পারছি না। আর অনেক বন্ধুরা যে আমি এতদিন ভিডিও দিইনি, অনেক বন্ধুরাও আমাকে ভুলে গেছে যে হয়তো আমি আর ভিডিও দেব না। এটা আমারই ভুল ছিল, হয়তো আমার একটা ভিডিওতে বলা উচিত ছিল যে আমি এখন ভিডিও দিচ্ছি না, কিছুদিন পর আবার ভিডিও দেবো। তা আমি সেটাও করিনি। তা যাক, সেটা আমারই ভুল। তা তোমরা যে যেরকমভাবে পারো আমার পাশে থেকো, মানে যে যেরকমভাবে আর কি, মানে বলছি ভুল বলে ফেলেছি, তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর দেখো আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে তোমরা অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, আর আমার যে ভুলটা আমাকে তোমরা কমেন্ট করে ধরিয়ে দিও। তাহলে কী হবে বলো তো, সেই ভুলটা আমি দ্বিতীয়বার করব না, আমি শুধরে নিতে পারবো। আর যদি তোমরা আমাকে না বলো তাহলে সেই ভুলটা কিন্তু আমি দ্বিতীয়বার আবারও করব। তা বলছি আমার যদি কোনো ভুল হয় বন্ধুরা, অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে বলবে যে দিদি বোন যে যা বলো, কাকি মাসি যে যা বলো যে তোমার এটা ভুল হচ্ছে, এটা তুমি শুধরে নাও। আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করব বন্ধুরা। আর তোমরা অবশ্যই আমার পাশে থেকো। আমি কিন্তু লাইভে আসবো রাত্রেবেলায়, রাত 10টা থেকে 10:30টার মধ্যে আমি লাইভে আসবো। আর তার আগে আসলে তো তোমরা দেখতেই পারবে। তা ইচ্ছা আছে 10টা থেকে 10:30টার মধ্যে আমি লাইভে আসার চেষ্টা করব। প্রতিদিনই লাইভে আসবো, তোমাদের ব্লগে বলে দিলাম। তা তোমরা অবশ্যই কিন্তু সব বন্ধুরা লাইভে জয়েন্ট করো, আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আর তোমরা সবাই অনেক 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 ভালো থেকো। আর হচ্ছে এখন ঠান্ডা পড়ে গেছে, সবাই শরীরের কেয়ার রেখো। আর ভিডিওটা এখানেই শেষ করে দেবো বন্ধুরা, অনেকটাই বড় হয়ে গেছে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা আবার একটা নেক্সট ভিডিওর সঙ্গে। Tata, bye.